Good afternoon. প্রথমে তেলটা গরম করে নিলাম এই আমার ছোট্ট কড়ায়। আজকে প্রথমে তেল গরম করে কাতলা মাছ ভাজতে দেবো। এই তিন পিস কাতলা মাছ আগে একটু হালকা করে ভেজে নেবো। অনেকে সেদ্ধ করে নেয়, আমি একটু ভেজে নিই, কেন আমার এই আঁশটুনি গন্ধটা খুব একটা ভালো লাগে না। প্রেশার কুকারে এই পাশে দুটো আলু সেদ্ধ করতে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এইবারে আমি এই তিনটে মাছই তুলে রাখবো। এবার কিছু শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা ওই তেলের মধ্যে একটু ভেজে নেবো। পরপর কিন্তু প্রসেসগুলো দেখবে কি করছি। ও বলতেই তো ভুলে গেছি আজকে কি করব, বাপ রে তেল আমার মনে হয় মুখ ফুক ফাটিয়ে দেবে। ফাটিয়ে দিলাম কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলো, তাও দেখো ছিটকাচ্ছে। তো যাই হোক, আজকে করবো এই কাতলা মাছ। আর এমনি খেতে ইচ্ছা করছে না, একটু ওই হয় না আলু টালু দিয়ে একটু বড়া করে সেটাকে ঝাল করব। দেখবে ওটা না মুখটা ছেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। আগের ভিডিওতেও আমি বলেছি বারবার যে একঘেয়েমি থেকে একটু বেরিয়ে অন্যরকম কিছু করে খেতে আমার খুব ভালো লাগে এবং বাড়ির লোককে খাওয়াতেও ভালো লাগে, আর ওরা খেতেও খুব ভালোবাসে। লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে রেখে দেবো। এইবারে ওই তেলের মধ্যে আমি কিছু রসুন ভেজে নেবো। খোসা সমেতই ভাজছি, ভাজা হয়ে গেলে খোসা ছাড়িয়ে নেবো। এটা ছাড়াতেও খুব সুবিধা হয়। আর এর মধ্যেই দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, এটাও হালকা করে ভেজে নেবো। সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এইবারে মাছের কাঁটাগুলো বার করে চটকে নেবো, তার সঙ্গে আলুর খোসা আর রসুনের খোসা সব ছাড়িয়ে সব শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে একসঙ্গে খুব সুন্দর করে মেখে নেবো। দাঁড়াও আগে মেখে নিই। সুন্দর করে দেখো সব কিছু মেখে নিয়েছি। এরপরে এক এক করে জিনিস দিয়ে দেবো। প্রথমে যাচ্ছে নুন, তারপরে ছোট চামচের এক চামচ হচ্ছে ভাজা মশলা, সামান্য একটু হলুদ দেবো, সামান্য একটু গরম মশলা দেবো। শীতকাল বলে আমার একটু ধনে পাতা দিতে ইচ্ছা করে, তাই ধনে পাতা দিলাম। এইবার বাইন্ডিং এর জন্য বেসন দিয়ে দেবো। আলুটা দেওয়া আছে, অতএব বেশি বেসন দিতে হবে না, অল্প বেসন দিলেই হবে। তা না হলে মাছের ফ্লেভারটা একদম পাওয়া যাবে না। এবার সবগুলো একসঙ্গে সুন্দর করে মেখে নিই। আমি সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম এবং এক একটা এরকম ভাবে চপ বলো বড়া বলো যাই বলো ভাজতে দিয়ে দেবো। এটা না দারুণ খেতে হয় জানো তো। এবার এক এক করে ভেজে নিই। চপগুলো ভাজতে ভাজতে এই পাশে একটা পেস্ট করে নিই মশলার। একটা পাকা টমেটো নিয়েছি, একটা কাঁচা টমেটোর অর্ধেক নিয়েছি, একটু রসুন নিয়েছি, একটু আদা নিয়েছি। এটাকে এবার একটু পেস্ট করে নেবো। মাছের চপগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইবারে এই অবশিষ্ট তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, আর সামান্য একটু চিনি ফোড়ন দেবো কালারের জন্য। চিনিটা মেল্ট হয়ে গেলে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে ভাজতে দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এইবারে আমি যে পেস্টটা করেছিলাম আদা রসুন টমেটো সেইটা দিয়ে দেবো। আমি ভাই বোন দুজনকে দিয়ে দেবো নুন আর হলুদ, সামান্য একটু ভাজা মশলা দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। এবার পুরো জিনিসটাকে সুন্দর করে কষিয়ে নেবো, আর সেটাও লো ফ্লেমে। আস্তে আস্তে যদি রান্না করা হয় না, সেই রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। পুরো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আস্তে আস্তে লো ফ্লেমে। এইবারে আমি মিক্সির বাটি ধোয়া জলটা এই সুন্দর পরিশ্রমের মধ্যে পুরো ঢেলে দেবো। পাঁচ মিনিট ধরে ঝোলটা আমার ভালো মতো ফুটে গেছে। এইবারে আমি একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে পাতা।
এইবারে সমস্ত বড়াগুলো দিয়ে দেবো। দু মিনিটের মতো বড়াগুলো সব ফোটানো হয়ে গেছে। এরপরে লাস্টে আমার কাসুরি মেথি আর লাস্টে সামান্য একটু ঘি। এই ঘিটা দিলে টেস্টটা একদম অন্যরকম হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। একবার করে খাও এরকম মাছটাকে নিয়ে, যে কোনো মাছ, বড় মাছ যে কোনো নিয়ে খাও, দেখবে দারুণ লাগবে, দারুণ। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো বিদায় নিলাম, টাটা।